বলিউডের ধুম 3 স্টাইলে বেনজির চু”রিকাণ্ড, অপ”রাধের সি”ণ্ডি”কেটে দুই যমজ ভাই। যমজ ভাইদের কুকীর্তি লুকোচুরি সিসিটিভির সঙ্গে তদন্ত শুরু করে অবাক হতে হয় পুলিশকে। এক ভাই চুরি করছেন, ঠিক সেই সময় একই পোশাকে সিসিটিভি ক্যামেরার অধীনে আরেক যমজ ভাই। ধৃত যমজ ভাইকে থানায় দেখতে গেলে পুলিশের কাছে স্পষ্ট হয় যমজ অন্য ভাইয়ের কুকীর্তি। এক ভাই যখন দলবল নিয়ে চুরি করছে কোন এক গৃহস্থের বাড়িতে, অপরজন ঠিক সেই সময় ঘুরোঘুরি করছে অকুস্থল থেকে অনেকটা দূরে কোনো স্থানে। ঘোরাঘুরির জন্য বেছে নেয় সিসিটিভি নজরদারির আওতায় থাকা একটি জায়গা, ঠিক যেন ধুম 3 সিনেমার মতোই। অভিনেতা আমির খানকে সেখানে দেখা গিয়েছিল দ্বৈত চরিত্রে। সিনেমার কাহিনীতে পুলিশকে নাকানি চোবানি খাইয়েছিল দুই যমজ ভাই। বাস্তবেও সেই কায়দাকে অনেকটাই রপ্ত করে পুলিশের চোখে ধুলো দিয়ে চুরির অভিযোগ দুই ভাইয়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ভারতের মধ্যপ্রদেশের মৌগঞ্জে। বিশদ তথ্যে জানা যায়, দুই ভাই সৌরভ বর্মা এবং সঞ্জীব বর্মা দুজনেই যমজ, দেখতেও প্রায় অবিকল। অভিযোগ রয়েছে তাদের উপর যে এক ভাই যখন সাগরেদদের সঙ্গে কোথাও চুরি করতে ব্যস্ত থাকতেন, ঠিক সেই সময় অপরজন ঘোরাঘুরি করতেন অন্য কোনো জায়গায়। মূলত সৌরভ চুরি করতেন এবং সঞ্জীব ঘুরে বেড়াতেন অকুস্থল থেকে অনেকটা দূরে কোনো জায়গায়। সিসিটিভির নজরদারির আওতায় পড়ে এমন কোনো জায়গাকে সঞ্জীব বেছে নিতেন ঘোরাঘুরি করার জন্য। ফলে চুরির পর সহজেই পুলিশের চোখে ধুলো দিতে পারতেন তারা। সৌরভ পুলিশকে বুঝিয়ে দিতে পারতেন ওই চুরির সময়ে সেখানে ছিলেন না অভিযুক্ত। এক্ষেত্রে দুই যমজ ভাই একই ধরনের পোশাক পরতেন, এমনকি তারা দুজনে একসঙ্গে থাকতেনও না। গ্রামের হাতে গোনা কিছু মানুষই জানতেন তারা দুই ভাই যমজ সেই কথা। ফলে সে কথা বিশেষ চাউরও হয়নি অন্য কোথাও। আর সেই সুযোগকে, অর্থাৎ সেই সুযোগের অসৎ ব্যবহার করে অপরাধের রীতিমতো সিন্ডিকেট চালাতেন দুই যমজ ভাই। সম্প্রতি মধ্যপ্রদেশের মৌগঞ্জের এক গৃহস্থের বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে সৌরভ এবং তার দলবল সেখানে চুরি করতে যায় বলে অভিযোগ ওঠে। বাড়ির আলমারি ভেঙে নগদ কয়েক লক্ষ টাকা এবং কিছু গয়না চুরির অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে। আর সেই মামলার তদন্তে সৌরভ তার দুই সাগরেদ রবিশঙ্কর বিশ্বকর্মা এবং জগন্নাথ কেওয়াতকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর সেই মামলার তদন্ত চলাকালীনই প্রথমে পুলিশের নজরে আসে দুই যমজ ভাইয়ের বিষয়টি। সৌরভ পুলিশের হেফাজতে থাকাকালীনই ভুলবশত থানায় পৌঁছে যায় তার ভাই। প্রথমবার সঞ্জীবকে দেখে কিছুটা অবাকই হয়ে যান পুলিশ কর্মীরা। পরে দুজনকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করতে বিষয়টি স্পষ্ট হয় পুলিশের কাছে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে চুরির ঘটনাগুলিতে সৌরভই মূল কাণ্ডারি, অর্থাৎ সেই জড়িত। সঞ্জীবের বিরুদ্ধে চুরির ঘটনার সরাসরি জড়িত থাকার কোনো অভিযোগ এখনো পর্যন্ত পায়নি পুলিশ। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।